আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো লাইভে চলে আসলাম, আপনাদের সাথে একটু সময় কথা বলবো। আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন।
আর কে কাউসার ভাইয়া, হ্যালো, হাই কাউসার ভাই, হাই, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাউসার ভাই? আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। কাউসার ভাই, কাউসার ভাই কেমন আছেন? আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন আশা করি। কাউসার ভাই, আমি বাড়ি কোনে? ভাই আপনার টেক্সটটা বুঝি নাই, একটু বুঝিয়ে বলবেন। আমি বাড়ি কোনে মানে আমার বাড়ি জানতে চাইছেন নাকি? আমার বাড়ি হচ্ছে ভাই সিলেট। সম্ভবত আপনি আমার বাড়ি জানতে চাইছেন, এটাই হবে। আমার বাড়ি হচ্ছে সিলেট। আপনার বাসা কোথায় জানাবেন, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপনাদের সাথে কথা বলার জন্যই আমি লাইভে এসেছি। তো আপনারা যদি টেক্সট না দেন তাহলে আমি কেমনে কথা বলবো বলেন তো? কাউসার ভাইয়া, আমি বাড়ি কোনে? ও, আমার বাড়ি সিলেট ভাইয়া। কাউসার ভাই, আপনার বাসা কোথায়? আপনি কেমন আছেন? কাউসার ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করে, সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। কাউসার ভাই, তুমি কি আমি বাসি? ভাই বুঝি নাই, তুমি কি আমি বাসি? আপনার কথাটা বুঝতেছি না কাউসার ভাই, একটু বুঝিয়ে বলবেন। সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কাউসার ভাই, আপনি ভিডিও কথাগুলো কি লিখে আমার কাউকে পাইনি কে আমের কি কই না?
বুঝি নাই কি বলতাছেন। আমি আমার ভিডিওর কথা বলতাছেন নাকি? আমি তো ভিডিও, ইসলামিক ভিডিও, দোয়া দুরুদ এগুলাই আপলোড দেই। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমাদের উপরে যাওয়া সম্ভব না। আপনারা সবাই সাপোর্ট করবেন। আর যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আপনাদের সকলের কাছে আমার এটা অনুরোধ। সবাই কমেন্ট করে কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বা লাইভে নতুন এসেছেন আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন কমেন্ট করেন। কাউসার ভাই, কাউসার ভাই আপনি আছেন নাকি চলে গিয়েছেন? যদি থাকেন তাহলে জানাবেন আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। এমডি রহিম ভাই, হাই হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। রহিম ভাই কেমন আছেন? সিরাজগঞ্জ টিভি কমেন্টটা পাঠাইছে ইংলিশে, ইংলিশ কি পারেন না নাকি? কই ভাই, ইংলিশ তো কোনো কমেন্ট আসে নাই, যদি আসতো ইনশাল্লাহ আমি রিপ্লাই দিতাম। মোটামুটি ইংলিশ পড়তে পারি আপনাদের দোয়ায়। তো ইংলিশ কমেন্ট কে দিয়েছে বাট আমার ওইখানে দেখাচ্ছে না, হয়তো নেটওয়ার্ক প্রবলেম করতেছে। এমডি রহিম ভাই আপনি ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রহিম ভাই আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটু সাপোর্ট করবেন।
সবাই কমেন্ট করি, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। এমডি রহিম ভাই, আপনি কি বিয়া করছেন? না ভাইয়া, আমি এখনো স্টুডেন্ট, আমি বিবাহ করি নাই। আমি এখনো লেখাপড়া করতেছি ভাই, আমি বিবাহ করি নাই, লেট আছে। কি অবস্থা রহিম ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন রহিম ভাইয়া। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন, সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। এমডি রহিম ভাই, আমি নোয়াখালী থেকে হয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এত দূর থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন, কি অবস্থা আপনার? এমডি রহিম ভাই, আপনার বাসা কোথায়? রহিম ভাই, আমার বাসা হচ্ছে সিলেট। সবাই কমেন্ট করি, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কি অবস্থা সবার?
সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেন। দুইজন ভাইয়া ওয়াচিং এ আছেন। ভাইয়া, কিন্তু অবস্থা আপনাদের, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানান। আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন আশা করি। আর যদি আপনারা নতুন হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আরে দুষ্ট মহিষর সাহেব বলা না, খালি মোবাইল টিপে, খালি মোবাইল টিপে।
কিতা অর্থ?
হ্যাঁ।